আসলে আগের বছর আন্টি আমাদের ছেড়ে চলে গেছিলেন বলে আমরা কিছুই করতে পারিনি, আর আমাদের ইচ্ছেও ছিল না কিছু করার।
বাড়িতে হচ্ছে ও হচ্ছে বস, আর ওর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে বাবা, আর আছে আমি হচ্ছে লেবার ক্যাটাগরি।
কি মানে
লেবার ক্যাটাগরি। ওরও নিজের সংসার হবে, সেখানে ও বস হবে, আমার সংসারে ও কি করে বস হবে?
দাঁড়া, কমাস তুই
যেই মাসই হোক, আমি যদি বেবি হওয়ার আগের থেকে বেবির স্কুল নিয়ে ভাবতে পারি, তাহলে বেবি হওয়ার পরে বেবির বিয়ে নিয়ে ভাবতে পারবো?
কিভাবে আলাদা করে কিছু
যে শুধু লক্ষ্মী না, লক্ষ্মীমন্ত না, কালীমন্ত হতে হবে।
ঠিক ঠিক, তখন সেই রূপ ধরতে হয়।
যখন যেটার প্রয়োজন তখন সেটা হতে হবে। একদম।
শ্রী নিকুম্ভায় দেবতাভ্যো নমঃ। শ্রী শ্রী নিকুম্ভায় দেবতাভ্যো নমঃ। শ্রী শ্রী নিকুম্ভায় দেবতাভ্যো নমঃ। এষ গন্ধ ওম ইন্দ্র দেবতায় নমঃ। এষ পুষ্পং এষ। ডান হাতের মধ্যমাগুলো দিয়া তিনবার ঠোঁটে স্পর্শ করতে হবে। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। জলটুকু মাটিতে ফেলতে হবে। আর বিশ্ববেদা স্বস্তি নষ্টৈ করিষ্ঠ নেমে স্বস্তি ন বৃহস্পতি দদাত ফিরিয়ে যান সব মাথায় নেয়।
সেইভাবে। হ্যাঁ, দাঁড়াও, ব্যাস।
সুস্থ রেখো, সুন্দর রেখো।
দিয়েছে বৌমা, দিয়েছে।
আর একটা কথা,
দীপঙ্কর একটু আসো, দেখো তুমি দাঁড়িয়ে। হুম হুম,
আমার মা সোনা মা, এই একটা মা, ওই একটা মা, দুটো মা।
এক,
সত্যি ওকে তো ঠাকুর দেখানো হয়নি। দেখো বলো নমো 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 নমো।
ও তো চোখ
ঠাকুরের সামনে আসলে চোখ বন্ধ কেন করে দেয়?
নিজে ঠাকুর, নিজে আমি।
হ্যাঁ ঠিক।
আমার সন্তানিটা তো, আমার পন্তানিটা তো, আমার
বলে নমো নমো।
ও দেখছে দেখছে দেখছে।
এটা
দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ, আমার সন্তান।
কয়েক মাস আগে এই বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটেছে, তবে আজ সেই মা লক্ষ্মীকে নিয়ে এবং আরো মা লক্ষ্মী আছেন এই বাড়িতে, চার পেয়ে তারা দুজন, তিনজনেই মেয়ে, তাদের নিয়ে ঘটা করে লক্ষ্মী পুজো করছেন অহনা এবং দীপঙ্কর। তাই তো এইবারের পুজোটা বোধহয় খুব স্পেশাল অহনা।
হ্যাঁ, প্রচন্ড স্পেশাল। আর তার থেকেও বড় কথা, আমি ভাবিনি যে এবছর পুজোটা আমি করতে পারবো, কারণ ও এতটা ছোট, ও কতটা কিভাবে অ্যাডজাস্ট করতে পারবে, আমি কতটা অ্যাডজাস্ট করতে পারবো, আমার শরীরে কতটা দেবে, কারণ এতটাই আর্লি, ও সবে 2 মান্থস হয়েছে। আর তুমি দেখতেই পাচ্ছ আমাদের আশেপাশে কোনো মহিলা নেই,
একা পুরোটা এবং দীপঙ্কর কতটা হেল্প মানে করতে পারলে শুটিং থাকলে?
হ্যাঁ, তুমি এক্ষুনি বললে যে অহনা দীপঙ্করের লক্ষ্মী পুজো, মানে আমার নামটা গেল বাড়ির লোক হিসেবে, আমার কন্ট্রিবিউশন জিরো।
হ্যাঁ,
না না না, কন্ট্রিবিউশন জিরো না, ও কাজ থেকে ফিরেও আমার সাথে গেছে বাজার করতে, বাজারে ব্যাগ ট্যাগ ধরে দিয়েছে।
তাহলে কিন্তু কোনো ক্রেডিট নিতে চায় না, না আমি যেটা দেখলাম
হ্যাঁ, ক্রেডিট নিয়ে আর কি করবে।
যা ভালো সব বউয়ের, মানে সব বউ, এটা তাই তো, এটা আমি দেখেছি।
না না না, এটা ওরকম কিছু না, মানে ও সত্যি করে প্রত্যেকটা জিনিস ওই ভাবে, কিন্তু এটা কিন্তু ফ্যাক্ট। মানে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো এইভাবে পুরোহিত ডেকে, এর আগে মা করতো বাড়িতে, যেরকম বাড়িতে যেরকম পুজো হয়, কিন্তু পুরোহিত ডেকেই প্রথমবার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অহনা বয়সটা কম হলেও কিন্তু সবটা গুছিয়ে করার চেষ্টা করছে, আমি দেখলাম মা, মানে সেই জায়গাটা, জেঠিমার জায়গাটা
ও সবসময় ওর যেটা একটা, ওর যে টেন্ডেন্সিটা সেটা সবসময় একটা মানে ফেস্টিভ মুডে থাকে।
ফেস্টিভ মুডে দেখে নাকি?
ভালো তো, ভালো, সবসময় আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেটে ফেস্টিভ মুডে দেখে।
আরে আমি একদিন বাড়িতে এসে দেখছি হঠাৎ দিয়ে চারিদিক দিয়ে আলো জ্বলছে, ওই বলে করিয়েছে, ওই বলে করেছে, আমি জানতামও না,
পুরোটা করেছে ও, মানে ও এই যে এই আলোটা
দুর্গাপুজোর, হ্যাঁ দুর্গাপুজোর সময় আসলে আগের বছর আন্টি আমাদের ছেড়ে চলে গেছিলেন বলে আমরা কিছুই করতে পারিনি, আর আমাদের ইচ্ছেও ছিল না কিছু করার।
আমি জানতামও না।
কিন্তু কি বলতো, উৎসব হচ্ছে এমন একটা জিনিস না, দেখবে দেখবে সবাই যদি করে আর আমরা যদি না করি মনটা খারাপ হয়ে যায়।
সেই সেই
আমার এটা মনে হচ্ছিল আন্টি থাকলে কত ভালো হতো, সে অনেক রকম কিছু আমাদের এই সময়টায় ফিল হয়েছিল। তাই এবছর আমি চেয়েছিলাম যে এই সময়গুলো আমরা যেন কিছু মিস আউট না করি। মানে আগের বছর আমার লাইট লাগানোর ইচ্ছে ছিল, আগের বছর পারিনি, এই বছর দুর্গাপুজো থেকে লাইট, আমি বলছি দুর্গাপুজো থেকে কালী পুজো অব্দি লাইট থাকবে।
ডাবল হয়ে গেছে, মানে আগেরটাই আগের বছর নিয়ে পুরোটা
হ্যাঁ, আমি বলেছি দুর্গাপুজো থেকে কালী পুজো অব্দি থাকবে কিন্তু লাইট, সেভাবেই লাগিয়েছি। তারপর লক্ষ্মী পুজোটা আগের বছর করার ইচ্ছে ছিল, করতে পারিনি, এবছর করেছি। কালী পুজোর সময় মোমবাতি জ্বালাতে পারিনি, বাজি ফাটাতে পারিনি, এবছর বাজি না ফাটাই অ্যাটলিস্ট একটু প্রদীপ মোম এগুলো তো জ্বালাবো।
এবছর হবে। হ্যাঁ হ্যাঁ সেই হুম
তো এগুলো এগুলো একটু ইচ্ছা আছে আর কি।
একদম। আমার মনে হয় বাড়ির মতো তোমাদের জীবনটা বোধহয় আলোকিত করে রাখে অহনা, এবং অহনার জীবনটাও তো অবশ্যই।
আমাদের বাড়িতে হচ্ছে ও হচ্ছে বস, আর ওর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে বাবা, আর আছে আমি হচ্ছে লেবার ক্যাটাগরি।
ও বাবা, কি মানে কোনো ভ্যালুই নেই একজন এরকম, আরেকজন তো বড় হবে, সে তাহলে আসল বস হবে নাকি?
লেবার ক্যাটাগরি
মীরা মনে হচ্ছে
না না, ও বস একজনই, সব অ্যাসিস্ট্যান্ট।
না, ও পারবে না, ওটা মানে হতে দেয়া যাবে না।
ও হতে দেয়া যাবে না। বাবা এখন থেকেই হোল্ডে পুরো।
কারণ না, ডেফিনেটলি ওরও নিজের সংসার হবে, সেখানে ও বস হবে, আমার সংসারে ও কি করে বস হবে?
দাঁড়া কমাস তুই
যেই মাসি হোক, আমি যদি বেবি হওয়ার আগের থেকে বেবির স্কুল নিয়ে ভাবতে পারি, তাহলে বেবি হওয়ার পরে বেবির বিয়ে নিয়ে ভাবতে পারবো না?
একদম একদম একদম।
এটা কোনোদিন তো হবে রে বাবা, এটা তো যত তাড়াতাড়ি একসেপ্ট করবো তত তাড়াতাড়ি ভালো আমার জন্য।
এবং লিবারেল মা বাবা বোধ হয়, তাই তো, ওর জন্য আগে থেকেই এসব ভেবে রেখেছে।
হ্যাঁ, একদম একদম একদম।
কিন্তু একটা কথা, এত ব্যস্ততা, দীপঙ্করদা শুটিং চলছে, অহনা মীরাকে নিয়ে ব্যস্ত দুজনেই, তার মধ্যে এই যে পুরোটা আমি দেখলাম কি সুন্দরভাবে হয়েছে, কতটা কে কিভাবে করলো একটু শুনি।
ও আলপনাটা করেছে রাত্রি 1টা অবধি, না জেগে জেগে।
তাহলে বাহ,
ও 6টায় কল, মানে 5টায় উঠতে হবে, তাও 1টা অবধি আলপনা করেছে।
বাপরে,
প্রথমে একটু নাক মুখ ছিটকিয়েছিল, তারপরে ভাবলো না একটা মাত্র বউ করে দিই বলছে, মানে করে দিয়েছে, খুব সুন্দর করে করেছে। আমি একটা ভীষণ একটা কলা দেখিয়েছি এখানে,
দেখেছি, খুব সুন্দর, যথেষ্ট ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সেই কলার প্রকাশ হয়েছে এখানে। আর
এই যে সময় করে সাজিয়েছি সেটাই তো অনেক।
হ্যাঁ, অনেকটা হয়েছে। ও আমরা মূর্তি কিনেছি গিয়ে, আমাদের নিজেদের ছোট্ট লক্ষ্মী গণেশ আছে, কিন্তু এবছর একটা ছোট্ট মূর্তি আমরা এনেছি।
হুম হুম,
আর তাছাড়া তারপর তো স্নান করে উঠে সব গোছগাছ পুজো যা যা হয়।
তো অ্যাসিস্ট্যান্টের কথাটা বল।
একদম।
তো আর অ্যাসিস্ট্যান্ট শুধু জিনিস নিয়ে এসছে, এটা নেই এটা নিয়ে এসো, ওটা নেই ওটা নিয়ে এসো, এটা কেন খুঁজে পাচ্ছি না, এটা বের করে দাও।
এরকম অ্যাসিস্ট্যান্ট কি জীবনে পাবি? আগে পরবর্তী সময় আরো বড়।
না সত্যি না, আমার দুজন অ্যাসিস্ট্যান্ট, একজন হেড অ্যাসিস্ট্যান্ট, একজন আবার মানে হেডের নিচে।
হ্যাঁ বাবা,
হেড অ্যাসিস্ট্যান্ট হচ্ছে শ্বশুর মশাই, আর হেডের নিচে হচ্ছে চঞ্চলা দিয়ে, মানে সে আমাদের বাড়ির সবটা দেখে আর কি, এমনি কাজ মিষ্টিদের দেখা সবকিছু।
কাকে নিয়ে বেশি খুশি? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এরা দুজন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
ইনিও তো অ্যাসিস্ট্যান্ট নিজেকে বলে দিলেন তাহলে।
আমি লেবার বললাম না,
ও
উনি হচ্ছে স্পেশাল রিসোর্স, মানে যেই সময় একদম কিছু পাওয়া যাচ্ছে না,
কিছু নেই আর তখন।
এখানে নিয়ে যেতে হবে, গাড়িটা চালিয়ে নিয়ে যাও।
হ্যাঁ স্পেশাল রিসোর্সের হেড অফ the ডিপার্টমেন্টও আছে।
প্যাম্পার্ড, আমি যা বুঝতে পারছি অহনা প্যাম্পার্ড না?
হ্যাঁ হ্যাঁ, এবং আমার ভালো লাগে, আমার পুজোর দিনে পুজো করতে কার না ভালো লাগে। আর যদি সেই সুযোগ সুবিধা থাকে তাহলে ছোট করে হোক, বড় করে হোক, বিশাল করে হোক, একদম নিম্ন করে হোক, নিজের মতো করে করা উচিত।
একদম। পুজোটা হোক, সেই সেই পাক্কা গৃহিণী। হ্যাঁ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এমনি মানে এমনি পুজো যেটা আর কি,
ও খুব ঘরোয়া।
হুম হুম, সেটা তুমি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেক দিনের যেই পুজোটা হয় সেটা কিন্তু আমার শ্বশুর মশাই দেয়, সেটা আমার শ্বশুর মশাই দেয়। এবার উনি না থাকলে আমি দিই, এরকম।
হ্যাঁ, নিত্য পুজো বাবাই, মানে বাবার আগে মা দিতেন,
নিত্য পুজো উনি দেয়।
হ্যাঁ,
তো তারপর বাবাই দেয়, নিত্য পুজো বাবাই দেয়।
আমি হচ্ছে স্পেশাল যেগুলো হয় সেগুলোতে আমাকে আর কি ঢুকতে হয়।
একদম একদম একদম। যাই হোক, যেরকম আমরা জানি জেঠিমাকে ছাড়া এবার, আমরা এর আগে সরস্বতী পুজো এসেছিলাম, জেঠিমা ছিলেন, আরো অনেকে ছিলেন, জীবন থেমে থাকে না। সেরকম একটা ঘটনা ঘটছে, আমরা জানি উত্তরবঙ্গে বহু মানুষ স্বজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হারা হচ্ছেন, কিন্তু তার মধ্যে আমাদের জীবন চালাতে হবে, কাজটা করতে হবে, পুজো হবে, সবকিছুই হবে, কিন্তু মনটা বোধহয় খারাপ রয়েছে সকলেরই। কি হয়?
খবর দেখো, দেখো আমি যখনই টিভি দেখি আমার সব খবর শুনলেই মন খারাপ হয়ে যায়। টিভিতে এখন আর ভালো খবর কিছু দেখি না।
সেই সেই
সোশ্যাল মিডিয়াতেও যখন দেখি নিউজ, এখন এমনই নিউজ আসে যেটা নেগেটিভ, এবং যখন প্রত্যেকটা নিউজ দেখি এত মন খারাপ হয়ে যায় যে আবার ভাবি যে মানে মানুষের লাইফের কিন্তু কোনো ঠিক নেই।
হুম, একদম।
মানুষ হয়তো কয়েকজন ঘুরতে গেছে নর্থ বেঙ্গল, হয়তো ওদের মধ্যেই কয়েকজনের মৃত্যু হয়েছে, মানে এইটা যে কি প্যাথেটিক।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সব মিলিয়ে মিশিয়ে পেহেলগামের ঘটনা বলো, তারপরে এই যে আমাদের এভরিডে ফ্লাডস আসে, একবার পাঞ্জাবে আসলো রিসেন্টলি,
কিছু না, সেই সেই আমরা কলকাতায় যেভাবে তিনজন
হ্যাঁ
হুম হুম হুম
তিন চার এবং চারপে, হ্যাঁ সেই
মারা গেলেন বৃষ্টিতে। তো যখনই খবর দেখি তখনই দেখি এইসব, তাই না? আর খবর টবর খুলতে ভালো লাগে না, কিন্তু মানুষের চোখ তো চলে যায়, আর নিউজ তো কানে আসতেই থাকে।
সেই
সবকিছুর মাঝেও মানে দেখো, এই জিনিসগুলো আমরা যদি বেঁচে থেকে যদি না করি, আমাদের নিজেদের লাইফেরও এখন কোনো গ্যারেন্টি নেই।
একদম একদম একদম।
আমার মনে হয় তাই প্রত্যেকটা দিন টাকা পয়সা তো আসবে যাবে, কাজ আসবে যাবে, তোমার মন যেটা চায় সেটা প্লিজ করো, because একদম মানে কারণ এখন কিচ্ছুর কোনো গ্যারেন্টি নেই।
করো ছোট ছোট জিনিসগুলো অন্তত। একদম
আজকে এই বাড়িটা এক্ষুনি ভেঙে পড়ে যেতে পারে।
পুজোর দিনে এইসব না কিচ্ছু হবে নতুন আবার হচ্ছে দোতলা ভালো অবশ্যই না,
অ্যাকচুয়ালি না, এখন হবে না, ডেফিনেটলি হবে না, আমি চাই না হোক, কিন্তু আমার বাড়ি বলো অন্যের বাড়ি বলো, হঠাৎ করে যা ইচ্ছা হয়ে যেতে পারে, এখন কিছু গ্যারেন্টি নেই গো, কি হবে কোনো ঠিক নেই।
যে কোনো একদম বাড়ি থেকে বাইরে বেরোলে কি, বাড়িতে থেকেও কি কেউ জানি না।
কিন্তু পুজোর দিনে অলক্ষণ কথা না বলাই ভালো।
একদম ভালো কথা হোক।
আজকে লক্ষ্মী এসছে বাড়িতে, লক্ষ্মীমন্ত সব কথা বলি,
আসল লক্ষ্মীর কথা একটু শুনি, পুরো তো মানে শুনি একটু।
আসল লক্ষ্মীর কথা। ওরে ভীষণ লক্ষ্মী, ওনাকে আমি প্রথম দিন থেকে, ও জন্মানোর পর থেকেই লক্ষ্মী লক্ষ্মী বলছি।
সত্যি লক্ষ্মী মেয়ে
কাঁদলেও বলি লক্ষ্মী, ভালো কিছু হলেও বলি লক্ষ্মী, ও সবসময় আমি লক্ষ্মী বলি, কারণ আমার মনে হয় একটা পজিটিভ ভাইবস ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
আর আমি যত ওকে পজিটিভিটি দেবো তত বেশি পজিটিভ হবে।
একদম।
হয়তো ও এখন কিছু বুঝতে পারছে না আমি কি বলছি, বা আদর করলেও হয়তো বুঝতে পারছে না, কিন্তু একটা যে হাসির সাউন্ড বা একটা সুন্দর মিউজিক, একটা পজিটিভ এনভায়রনমেন্ট যেখানে বেশি চিল্লানি নেই, কোনো ঝগড়াঝাটি নেই।
হুম হুম
ও কুকুরগুলো মাঝে মাঝে এই যে কুকুর, ওর হচ্ছে দিদি, ওর মিষ্টি দিদি, চিনি দিদি, ওকে দিদি বলা শেখাবো।
হ্যাঁ দিদি সেই
তো দিদিরা এসে মাঝে মাঝে মাথা চেটে দিয়ে যাচ্ছে, পা চেটে দিয়ে যাচ্ছে, তখন একটু ভুরু কুচকায়, ঠান্ডা ঠান্ডা লাগে তো।
এই আর সবসময় আদর ভালো লাগে। আচ্ছা মা বেশি চটকায় না বাবা, একটু শুনি।
বাবা বাবা বাবা,
আমি বেশি সত্যি।
তাই
হ্যাঁ বাবা যখন আসে বাবা ভীষণ চটকায়, মা তো সারাদিনই আদর করছে, মানে মার আর কি আলাদা করে তো কিছু হয় না, কিন্তু বাবা মানে যখন আসে প্রচন্ড চটকায়।
সে আচ্ছা এবার দীপঙ্করদাকে একটা ট্রিকি প্রশ্ন করি, মেয়ে বেশি লক্ষ্মী না মা বেশি লক্ষ্মী? এখনো যদিও মেয়ে ছোটই, তবুও
লক্ষ্মী পেটে লক্ষ্মী।
বাবা মানে সত্যি দুজনেই লক্ষ্মী, তাই তো?
লক্ষ্মীর পেটে লক্ষ্মী,
একদম লক্ষ্মীতে ঠিক ঠিক।
মেয়ে মানেই লক্ষ্মী।
দেখো আমি একটা কথা যেটা সত্যি মানি, যেটাই হোক, মানে লক্ষ্মী আর অলক্ষ্মী অ্যাকচুয়ালি ওরকম ভাবে তো ডেফিনেশন হয় না, তো যেটাই হোক সেটাই তো আমার।
তবে হ্যাঁ হ্যাঁ সেই সেই
আমি এটা বিশ্বাস করি, এটাই আমার, যেটাই হোক সেটাই আমার।
একদম একদম একদম। এবং সত্যি লক্ষ্মী অলক্ষ্মী বলে জাস্ট আমরা এইভাবে বলি, কালী প্রত্যেক মহিলার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, মানে লক্ষ্মী ওয়ার্ডটা তো পজিটিভ ওয়ার্ড, যে কারণে আমরা এটা ইউজ করি বেশি, তো কিন্তু লক্ষ্মী
হ্যাঁ
আমি তো বলি যে শুধু লক্ষ্মী না, লক্ষ্মীমন্ত না, কালীমন্ত হতে হবে।
অলক্ষ্মী ওইভাবে আলাদা করে কিছু।
ঠিক ঠিক, তখন সেই রূপ
যখন যেটার প্রয়োজন তখন সেটা হতে হবে,
হ্যাঁ
ধরতে হবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ।
একদম। যাই হোক, শেষ করবো। Thank you so much. আরেকজন একটু অপেক্ষা করছেন মা বাবার জন্য, খুব সুন্দর দেখাচ্ছে তো আজকে এই লক্ষ্মীকে,
হুম। আমি তো এসেই বললাম খুব দারুণ।
কিছু না সেজেই একেবারে সুন্দরী আমাদের অহনা।
যেটা বললাম তোমাকে,
আরো গ্লো বেড়ে গেছে না মেয়ে হওয়ার পর দেখতে পাচ্ছি।
ভীষণ ইচ্ছে ছিল একটা বিশাল সাজবো, সবাই মালা ফালা সবকিছু দেয়, আমি এই যে আমার মালা কিচ্ছু নেই চুলে, কিচ্ছু না, আমি জাস্ট ঠাকুরমশাই
পরের বছর
ওর কম্পিটিশন বেড়ে গেছে।
চলে এসছে,
তাই না?
আবার ঠাকুরমশাই চলে এসছে, আমি শুধু ভাবছি যে আমি শুধু শাড়িটুকু যদি মানে সময় পাই পরার আর কি, নাহলে বাড়ির জামাতে বসে পড়তে হবে, এরকম অবস্থা ছিল।
হ্যাঁ। দাঁড়া, আরো আরো কয়েকটা বছর যাক, তখন তো আরেকজনকে রেডি করতে করতেই সময় কেটে যাবে।
হ্যাঁ, এইটা কিন্তু ওকে সকাল সকাল ও রেডি হয়ে গেছে, ও না রেডি হয়ে আমি কিছুতে ঢুকি না, ওর স্নান আগে তারপরে সব।
ঠিক হবে একদম। তারপর সব। Thank you. শেষ করবো, শেষে মা লক্ষ্মীর কাছে কি চাওয়া দুজনের একটু শুনে নি, দুজনেই একটু বলো।
Thank you.
মা লক্ষ্মী একটু প্রত্যেক বছর লক্ষ্মী বাড়াতে থাকো,
হ্যাঁ, মনের কথা সত্যি এটা আমরা সকলেই চাই।
এই যেটা সত্যি। লক্ষ্মী পুজো করা প্রথম প্রথম কারণ কি মানুষের, যাতে সব ধন সম্পদ সবকিছু আসে, তাই না?
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম। সরস্বতী হচ্ছে বিদ্যা এবং ধন সম্পদ লক্ষ্মীর, একদম
তাই প্রথমে এটাই চাইবো যে লক্ষ্মী আসুক বাড়িতে, আমাদের লক্ষ্মী ভালো থাকুক আর সবার উন্নতি হোক, এটুকুই চাইবো, এর থেকে বেশি আর কি চাইবো।
একদম একদম। হ্যাঁ, দীপঙ্করটা কি চাইবে?
হোক, সবার উন্নতি হোক, সবার মধ্যে আমিও পড়ি, আমারও হবে।
একদম একদম। Thank you, thank you.
Thank you.